নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং যে বিশেষ বিষয়টা নিয়ে আজকে মূলত আমরা আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশির ফ্রেন্ডশিপ। দেখুন, বন্ধুহীন জীবন, বন্ধু ছাড়া বাঁচাটা সত্যই খুব কষ্টের। হ্যাঁ, এমন কিছু মানুষ আছেন যাদের বন্ধুর সংখ্যা কম কিন্তু ভালো বন্ধু আছে। আবার অনেকের ক্ষেত্রেই প্রচুর মানুষ থাকলেও প্রকৃত বন্ধুর সংখ্যাটা মূলত কমই। তবে আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির বন্ধু ভাগ্যটা কেমন, মূলত প্রকৃত বন্ধু কোন কোন জায়গা থেকে কুম্ভ রাশি তৈরি হতে পারে সেটা যেমন আজকে আমাদের জানার বিষয়বস্তু, তেমনি এটাও আমরা জানব যে কতটা ফ্রেন্ডশিপটা লং লাস্টিং হয় বা কী ধরনের প্রভাব বন্ধুত্ব বিষয়ে কুম্ভ রাশির আসে। সবার প্রথমে আপনাদের বলি, কুম্ভ রাশির জাতক জাতিকারা অত্যন্ত লয়াল এবং তারা কিন্তু বারবার রেসপেক্ট করে। তার যে বন্ধু হবে, তার যে ফ্রেন্ড হবে, সেও অত্যন্ত লয়াল হবে। লয়ালিটি কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে বন্ধুত্ব কন্টিনিউ করার অন্যতম কারক বিষয়বস্তু। এবং ডেফিনেটলি কুম্ভ অত্যন্ত ওপেন মাইন্ডেড, সে বন্ধুর সাথে অত্যন্ত ফ্রিলি মিশতে পারে এবং সেও কিন্তু আর চাই, মানসিকভাবে সেও প্রস্তুত থাকে যে তার যে বন্ধু সেও কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে ফ্রিলি কিন্তু মিশবে, ওপেনলি কিন্তু মেশার চেষ্টা করবে। তবে কুম্ভ অত্যন্ত ইন্টেলেকচুয়াল একটি রাশি, তো সে কোথাও যেন গিয়ে যারা একটু বেশি ইন্টেলেকচুয়াল, যারা একটু বেশি কোথাও যেন গিয়ে আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতাটা অনেক বেশি, তাদের প্রতি কিন্তু কুম্ভ তুলনামূলকভাবে দুর্বল। যারা একটু বেশি ফ্রি, যারা একটু বেশি কাইন্ড, তাদের প্রতি কিন্তু কুম্ভ অনেকটা দুর্বল হয়ে যায় ফ্রেন্ডশিপের দিক থেকে। তবে অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি কুম্ভ রাশির ফ্রেন্ডশিপ তৈরি হওয়ার পর, একটা নবনির্মিত বন্ধুত্ব তৈরি হওয়ার পর প্রাথমিক পর্যায়ে যেভাবে সারাদিন তাদের মধ্যে কথোপকথন হচ্ছে, প্রত্যেকটি বিষয় হয়তো শেয়ার করা, প্রত্যেকটি বিষয় হয়তো ভাগ করে নেওয়ার চেষ্টাটি চলছে, কিন্তু একটা সার্টেন টাইমের পর কুম্ভের কিন্তু ফ্রেন্ডশিপে বাধা আসে।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফ্রেন্ডশিপ প্রচুর লং লাস্টিং হওয়ার ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা কিন্তু আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারি। জীবনচক্রের নানাবিধ প্রতিবন্ধকতা ফ্রেন্ডশিপের দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু ভোগ করতে হয়। এবং কোনো কোনো ক্ষেত্রে এটাও আমরা দেখেছি যে কুম্ভ রাশিকে তার অপোনেন্ট, তার বন্ধু কিন্তু বিনা কারণে মুড দেখায়। হঠাৎ হয়তো তার রাগ হয়ে গেল, কুম্ভকে কোনো একটা কথা বলে দিল। তাহলে এই যে মুডি ব্যাপারটা, এটা কুম্ভের অপোনেন্টের ক্ষেত্রে ইউজুয়ালি কিন্তু আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি। প্রথমে আমি বলি যে চতুর্থ, পঞ্চম এবং একাদশ তিনটি ঘর, তিনটি ভাব, বন্ধুত্ব বিচার করতে হলে অ্যানালাইসিস করতেই হবে। কুম্ভ রাশির একাদশ ভাব নিশ্চিতভাবেই বৃহস্পতির রাশি, যে কারণে আমরা দেখেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের সিনিয়র কোনো ব্যক্তি, তাদের অফিসে হোক, বিজনেস এরিয়াতে হোক, কিংবা লোকাল কোনো প্রিস্ট, কোনো একটা মন্দিরের পূজারী, কোনো একটা মসজিদের বলা যেতে পারে দায়িত্বশীল পদের কোনো ব্যক্তিবর্গ, বা কোনো ধর্মীয় স্থানের যিনি ধর্মগুরু আছেন, এই ধরনের ব্যক্তিবর্গের সাথে কুম্ভের কিন্তু খুব ভালো বন্ধুত্ব তৈরি হয়। যে বন্ধুত্ব কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই লং লাস্টিং হওয়ার সম্ভাবনাও থাকে। জীবন পথে চলতে গিয়ে তাদের কাছ থেকে বিভিন্ন রকম পরামর্শ কুম্ভ যেমন এক্সপেক্ট করেন, কুম্ভ যেমন তাদের পরামর্শগুলোকে মেনে নেওয়ার চেষ্টা করে এবং মেনে নেয়, ফাইনালি মেনে নেওয়ার একটা প্রবণতা আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের মধ্যে দেখি, তেমনই কুম্ভ কিন্তু সেই সকল সম্মানীয় ব্যক্তিবর্গকে সাজেশনও প্রোভাইড করে, নিজের মতো করে নেওয়ার চেষ্টা করে তাদেরকে, এবং তাদেরও কিন্তু কোথাও যেন গিয়ে হয়তো স্পিরিচুয়াল গাইড নয়, বাট অন্যান্য ক্ষেত্রে গাইডেন্স দেওয়ার চেষ্টা করে। কুম্ভ রাশির আপনি লক্ষ্য করবেন চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবকে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মার্কারি, যে কারণে কুম্ভ রাশির দেখবেন কোনো না কোনোভাবে কোনো শিশু, কোনো বাচ্চা, বাড়ির পাশের কোনো বাচ্চা, তার ইভেন নিজের সন্তান হতে পারে যে তার বেস্ট ফ্রেন্ড, তার বাড়ির পাশের কোনো শিশু হয়তো তার বেস্ট ফ্রেন্ড, তার দাদার হয়তো যে ছেলে আছে বা মেয়ে আছে, ভাইপো বা ভাইজি, সে হয়তো তার বেস্ট ফ্রেন্ড, বা কোনো রিলেটিভসের বাচ্চা, একটা শিশু, বা যারা একটু চাইল্ডিশ বিহেভিয়ারের, এই ধরনের ব্যক্তিবর্গের সাথে কুম্ভ রাশির কিন্তু খুব স্ট্রং বন্ধুত্ব গড়ে ওঠে। আমরা এটাও দেখেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের যেমন এই ধরনের ব্যক্তিবর্গের সাথে, এই ধরনের শিশুদের সাথে একটা বন্ধুত্ব তৈরি হয়, ভাইস ভার্সা তার নিজের সন্তানের সাথেও এই ধরনের একটা বন্ধুত্ব সুলভ আচরণ বা একটা বন্ধুত্বের জায়গা তৈরি হওয়ার অবকাশ কিন্তু ইউজুয়ালি আমরা লক্ষ্য করতে পারি। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অপোজিট জেন্ডার থেকে কোনো না কোনো একজন, একাধিক নয়, খুব সীমিত, এক বা দুই বা তিন, হাতে গোনা করে গোনা যায়, এরকম বন্ধু থাকবেই যারা প্রচুর পরিমাণে সাপোর্টিভ, শুধুমাত্র মানসিকভাবে নয়, কিছু কিছু সময় হয়তো অর্থ দিয়েও তারা সাহায্য করতে পিছু পা হন না। That is very practical যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই ধরনের কিছু বন্ধুত্বের জায়গা থাকে, এই ধরনের কিছু বন্ধুত্ব থাকে, এই ধরনের কিছু মানুষ থাকে যারা আপনাকে প্রচুর পরিমাণে সহযোগিতা করতে পারে বা প্রচুর পরিমাণে সহযোগিতা ইউজুয়ালি করে থাকে। দেখুন, গুরু শিষ্যের মধ্যেও আপনি দেখবেন কুম্ভ রাশি আপনার, আপনি হয়তো স্কুলে পড়তেন যখন আপনার সিনিয়র স্যার, আপনি যখন কলেজে পড়তেন আপনার সুপারভাইজার, আপনার কোনো সিনিয়র গাইড হতে পারেন, আপনি দেখবেন তার সাথে আপনার ফ্রেন্ডশিপটা কেমন। আমি তো মনে করি অসম্ভব ভালো হওয়া উচিত। তার সাথে আপনার ফ্রেন্ডশিপের জায়গাটা বেশ ভালো, তার সাথে আপনার বন্ধুত্বের জায়গাটা কিন্তু বেশ স্ট্রং। এই ধরনের ফ্রেন্ডও কিন্তু আমরা দেখি কুম্ভ রাশির জাতক জাতিকাদের। গুরু শিষ্য পরম্পরায় কিছু বন্ধুত্ব আসে, বা আপনি হয়তো টিচার, আপনার কোনো শিষ্য আছে, আপনার কোনো স্টুডেন্টস আছে যার সাথে আপনার ফ্রেন্ডশিপটা এতটা স্ট্রং, হয়তো সে রিলেশনশিপ করেছে, আপনার কাছে শুনে নিয়েছে যে স্যার করবো তো বা ম্যাম করবো তো, এতটা স্ট্রং বন্ডিং আমরা দেখেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের তৈরি হয়ে যায়। রিলেটিভসদের মধ্যে প্রচুর বন্ধু কুম্ভের থাকে না। কুম্ভ রাশির এই ধরনের বিষয়ে মাইনর দু একজন হয়তো থাকতে পারে, মেজর প্রচুর বন্ধু বান্ধব থাকবে না। উপরন্তু আমি এটাও দেখেছি কুম্ভের ম্যাক্সিমাম শত্রু রিলেটিভস থেকেই আসে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ম্যাক্সিমাম শত্রু তাদের কাছের মানুষগুলি থেকেই আসে, তাদের একদম বলা যেতে পারে এটা নিয়ে কোনো ডাউট নেই, কাছের মানুষগুলি থেকেই সম্পর্ক খারাপ হয়, শত্রুতার জায়গা আসে। কিভাবে কায়দা করবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, তারা হয়তো সারাদিন সেই ধরনের বিষয় নিয়েই ব্যস্ত রয়েছে, এরকম একটা ভাইবস কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারি, ইউজুয়ালি কিন্তু আমরা লক্ষ্য করি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এটা একটা বিষয় আমি আপনাদের বলে দিই, সোসাইটি, ধরুন আপনি কোনো সোসাইটিতে রয়েছেন, আপনি কোনো পাড়াতে রয়েছেন, আপনি কোনো গ্রামে রয়েছেন, আপনার গ্রামের বা আপনার সোসাইটির কোনো কাকিমা, কোনো জেঠিমা, কোনো জেঠু, কোনো কাকু, এই ধরনের যে সম্পর্কগুলো হয় না, যে পাতানো কাকা, এই পাশের বাড়ির কাকা, হয়তো তার সাথে হয়তো আমার রক্তের কোনো বন্ধন নেই, কিন্তু এই ধরনের কিছু ব্যক্তিবর্গের সাথেও আমরা দেখেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব ভালো ফ্রেন্ডশিপ তৈরি হতে, খুব ভালো ফ্রেন্ডশিপ এই ধরনের জাতক জাতিকাদের সাথে ইউজুয়ালি কুম্ভ রাশির জাতক জাতিকাদের তৈরি হয়। তারা কিন্তু সুন্দরভাবে কন্টিনিউ করার চেষ্টা করে এবং এরকম একটা দুটো ফ্রেন্ড থাকবেই, থাকতেই হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, নো ডাউট। এই ধরনের কিছু বন্ধু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে চলে আসে বা প্রভাব বিস্তার করে। দেখুন, আজকের অনুষ্ঠানটি টোটালি ছিল কুম্ভ রাশি জাতক জাতিকাদের বন্ধুভাগ্য নিয়ে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত তো অবশ্যই আমার কাছে গ্রহণযোগ্য। আপনার মতামতটা আমাকে জানাবেন। আর অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।